সংস্কৃতিপ্রেমী বাঙালির অবারিত দুয়ারে উৎসবে আনন্দে এসেছিল পঁচিশে বৈশাখ। পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন।
আমারে কে নিবি ঠাই সপিতে চাই আপনারে।
জন্মদিন নিয়ে অনেক কবিতাই লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। জন্মদিন আসে বারে বারে, মনে করি বারে, এ জীবন নিত্যই নতুন, প্রতি প্রাতে আলোকিত পুলকিত দিনের মতন। ঘরোয়া আয়োজনে উৎসবমুখর পরিবেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করেছে পুরনো ঢাকার ঐতিহ্যবাহী সংস্কৃতির পাদপীঠ বুলবুল ললিত একাডেমি বাফা। রাবীন্দ্রিক ঘরানার এই আয়োজনে এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ খন্দকার খায়রুজ্জামান কাইয়ুম নেতৃত্ব দিয়েছেন তার শিক্ষার্থীদের। তবলায় সঙ্গত দিয়েছেন পলাশ নন্দী, আর গানের সুর মূর্ছনায় রবীন্দ্রসঙ্গীতের শিক্ষিকা লুনা নাদিমের সঙ্গে নন্দিতা আরিফ ব্রতী, অর্পা দেবনাথ, স্বস্তিকা বিশ্বাস, অদিতি রায়, ডায়ানা বণিক, প্রজ্ঞা ও আব্দুস সামাদ গলা সেধেছেন। চলতি বছরই বাফা তার সত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে। রবীন্দ্রনাথ ঠাকুর সৃজনে, মননে, সংস্কৃতিতে সব মিলিয়ে বাঙালির যাপিত জীবনে এক অনবদ্য নাম। বাংলা, বাঙালি ও বাঙালিয়ানা কোথায় নেই রবি ঠাকুর, সবখানেই তার হাতের ছোঁয়া আমাদের সমৃদ্ধ এবং ঋদ্ধ করেছে। কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে তার জন্ম বারোশো আটষট্টি সনের পঁচিশে বৈশাখ। বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মা সারদা সুন্দরী দেবীর তিনি ছিলেন চতুর্দশ সন্তান। তিনি তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছেন। এরই মাধ্যমেই বাংলা ভাষা ও সাহিত্যকে বিশ্ব সাহিত্যাঙ্গনে প্রতিষ্ঠিত করেছিলেন। তার গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমাদের জাতীয় সঙ্গীত। বাঙালির সংস্কৃতির আঙিনায় বিশুদ্ধতা ছড়িয়ে দিতে যুগে যুগে রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা ও সাহিত্য হয়ে থাক আমাদের অবিকল্প পাথেয়। আর বিশেষ করে বাফার খুদে নাচিয়েরা মন রাঙিয়েছেন অনিক বসুর ছায়াতলে থেকে ধিনতা ধিনা গীত ছন্দে।
তোর ভিতরে জাগিয়া কে রে তারে পাথরে রাখিবি মাটি।
আলোর পিয়াসী সে ঘুমোয়ে উঠিছে।
আমি অন্তরে জাগো জগত জুড়ে খোদার সুরে।